বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম কপালকুণ্ডলা। মেঘহীন নির্মল আকাশ, সীমাহীন সমুদ্রকূলে ভাতিছে চন্দ্র দূর দূর বহুদূর অসীম আকাশে। আমি একা বসে আছি জনহীন সমুদ্র তটে। ঢেউগুলো উঠে আর নামে আপন আবেগে জড়িয়ে ধরে। উচ্ছ্বসিত জলরাশি ইশারা করে, দাঁড়াও পথিক একটু বালুকা চরে। তীরে নেই কোনো তরী, যাইবার পথ নেই বিজন ঘন অন্ধকারে। প্রেমময় হরি করে লুকোচুরি, শুনি যেন কার পদধ্বনি। ক্ষণিকের আশা যায় মিলিয়ে ভয়ঙ্কর সমুদ্র গর্জনে। দূরে বহুদূরে আলোর রেখা দেখা দেয় আবছা তমাল তালির ফাঁকে ফাঁকে। আভাতি বেলায় সাপদ সংকুল বন অরণ্য কেঁপে ওঠে ব্যাঘ্র সিংহ গর্জনে। আমি নবকুমার বসে থাকি চেয়ে চেয়ে শুষ্ক কাষ্ঠখণ্ড লয়ে। ক্ষুধা দূর হইবে, তরণী চলিবে সমুদ্র বক্ষে স্বদেশের পথে। প্রভাত হইল, নাই কাহারও দেখা, ঢেউগুলি উঠে আর পরে। এ বিজন অরণ্যে তমসা ঘনিয়ে আসে ঘন অন্ধকারে। চোখে জল আসে, ভাবি মরিব নিশ্চয় ব্যাঘ্র সিংহের কবলে। স্ব স্ব নারী কণ্ঠে এ ঘন বিজন অরণ্যে কথা ভেসে আসে, পথিক তুমি কি পথ হারিয়েছ, এসো নির্ভয়ে আমাসনে। গৃহবাসী নবকুমার হয়েছিল এক ভয়ঙ্কর কাপালিকের শিকার। মা কালীর চরণে দেবে নরবালি নরবলি, নাই কোনো নিস্তার। শক্ত বাঁধনে বদ্ধ করি চলিলেন আনিতে শানিত খড়গখানি। কাপালিকের কন্যাসম কপালকুণ্ডলা মুক্ত করিল দিয়ে করুণা প্রেমবাড়ি। নিয়ে কত ঝুঁকি পাড়ি দিল বনচারী গহন অরণ্যের নিরাপদ স্থানে। প্রতিদানে নবকুমার দায় নেই ফেলে কাপালিকের মৃত্যু গহ্বরে। প্রেম আলিঙ্গনে স্ত্রীর মর্যাদা দিয়ে এনেছিল নিজ গৃহে। বনচারী বনে ভালো জানে না চক্রান্ত সংসার অভ্যন্তরে। প্রেম ছাড়ে না প্রেমিক প্রেমিকাকে নির্ভয়ে জড়িয়ে ধরে।
বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে আপনারা অবশ্যই ভুলবেন না।